Hello guys, back to my channel, welcome to Santanu Pritika lifestyle. চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এটা একটু অন্য ধরনেরই ভিডিও, তোমাদের কেমন লাগবে একটু প্লিজ কমেন্টে জানিও। সবসময় তো একই ভিডিও দিয়ে, এটা একটু আলাদা ধরনের। এই যে ভান্ডারটা কাটা হচ্ছে, এই ভান্ডারটা আজ থেকে 4-5 বছর আগে থেকে আমার শাশুড়িমা জমাচ্ছে, হচ্ছে কি কালী পুজো করার জন্য, একটা মানসিক টাইপের রেখেছিল। তো ভান্ডারটা ভাঙা হলো আজকে, তো ভেঙে দেখা হবে কত কি জমেছে না জমেছে। যে তোমাদের দাদাভাই ভান্ডারটাকে কেটেছে, কেটে পয়সাগুলো ঢালছে। আমরা খুব এক্সাইটেড আছি কত কি টাকা আছে না আছে গোনার জন্য। এখন এটা ঢালা হচ্ছে, এর মধ্যে অনেক পুরনো টাকা রয়েছে, 8 আনা, 25 পয়সা, 10 পয়সা, সবই দেখাবো তোমাদের। তারপরে যে 5 টাকার কয়েনের মধ্যে মানে অন্য ছবি, ভগৎ সিংয়ের ছবি, এগুলো অন্য ধরনের ও রয়েছে, সবই দেখাবো তোমাদের সাথে। এই ঢালা হচ্ছে, এবার হচ্ছে কি আমরা গুনবো। এই টাকাটা হচ্ছে কালী পুজো করা হবে, তো কালী পুজোটা করা হবে কিছুদিন বাদে, যেহেতু আমার শ্বশুর মারা গেছে, 1 বছর এখনও হয়নি, তো হ্যাঁ, এই জন্য তো কোনো পুজো করা যাবে না, ওই জন্য জাস্ট গুনে রাখা হচ্ছে। 1 বছর হয়ে গেলে আমাদের কালী পুজোটা করব। অনেক দিনেরই মানসিক, এটা আমার শ্বশুরেরই মানসিক। শীঘ্রই করার চেষ্টা করব, তো তোমাদের সাথে সবই শেয়ার করব। এই যে 10 পয়সার কথা বলছিলাম, এই যে হচ্ছে 10 পয়সা, অনেক পুরনো টাকা রয়েছে, মানে অনেক দিন থেকে জমাচ্ছে, তো হয়তো 4 বছর আগেও তারও বেশি হতে পারে। এই যে ভালো করে দেখেছি, দেখো, যদি দেখে থাকো তো প্লিজ কমেন্টে করো। হয়তো জানি অনেকেই দেখেছো, কিন্তু আমি অনেক ছোটোবেলায় হয়তো দেখেছিলাম, মনে নেই, ফার্স্ট টাইম দেখলাম ভালো করে। এখনও ঢেলে শেষ করা হয়নি, শেষ করা যাচ্ছে না ঢেলে। এবারে গোনা হবে 5 টাকার কয়েন, 10 টাকার কয়েন, অনেক 1 টাকা 2 টাকা যা পেরেছে আর কি দিয়েছে, সব আলাদা করা হবে। তো আমরা গুনে কত কি টোটাল আছে না আছে সবই তোমাদের সাথে শেয়ার করব। আরও অনেক পুরনো টাকাও আছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো, প্লিজ স্কিপ করো না ভিডিওটা, তাহলে অনেক মানে অনেক অন্য রকমের পয়সা রয়েছে, তাহলে সেগুলো তোমরা দেখতে পারবে না। এই সবাই মিলে গুনতে বসে গেলাম। অ্যাট লাস্ট অনেকটাই গোনা কাছাকাছি হয়ে এসছে। তো আমার ছেলেও গুনছে, ও তো খুব এক্সপার্ট গোনার জন্য, ও তো সব কাজেই রয়েছে। এই দেখো গুনছে, দেখো একটা দুটো করে গুনছে। তো চলো আমরা গুনতে থাকি, তোমাদের সাথে সবই শেয়ার করতে থাকি, আর কত কি হচ্ছে না হচ্ছে সবই বলতে থাকবো, তোমরা দেখতে থাকো। এই যে অনেকটাই কাছাকাছি হয়ে এসছে। আমার দুটো ভান্ডার ছিল, একটা ভান্ডার কেটে সেটা ভেঙে গুনে আর একটা ভান্ডারে ঢোকানো হচ্ছে, যেহেতু পুজোটা তো এখন হবে না। এই যে যেটা বলছিলাম ভগৎ সিং 5 টাকার পিছনে আরও অনেক ধরনের দেখো এখানে রয়েছে, পুরনো 2 টাকা, 50 পয়সা, 25 পয়সা, এই আর একটা 5 টাকার পিছনে অনেক রকমের, এই একটা।